Hi, good morning, welcome back to my mini video. তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মিনি একটা ব্লগ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে তো আমার যা কাজ বাজ আছে সেগুলো করে নিচ্ছি, বিছানা গুছানো, দরজাটা খুলে নিলাম। আর এইদিকে বেশ ভালো হাওয়া আসে, তার জন্য দরজাটা একটু খুলে দিই, তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম। আর বর তো বাড়িতে নেই, আজকে 5-6 দিন হয়ে গেছে, বর একটু কাজের সূত্রে গেছে বাইরে। আর আমি একা একাই কোয়ার্টারে থাকছি, আর দিনগুলো এত বোরিং কাটছে তোমাদেরকে কি বলবো। তো তারপরে হচ্ছে গিয়ে দরজাটা খুলে আমি দেখে নিচ্ছি রোদ উঠে গেছে নাকি। তো দেখছি যে না, রোদ এখনও উঠেনি, একটু একটু মেঘলা ছিল। তারপর আমি সকালবেলা উঠে একটু জল খেয়ে নিলাম, জল খেয়ে ব্রাশ ট্রাশ তো করে নিয়েছি সবগুলা। তারপর আর ভিডিও শ্যুট করিনি, একদম স্নান করে তারপরে শ্যুট করলাম। তো এইখানটাতে আমি কাপড় শুকাতে দিয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ রোদ এত বেশি একটা উঠেনি কালকে। আর তারপর আমি এখানে একটু পুজো দিয়ে দিয়েছি, তারপর চলে গেছি রান্নাঘরে। আর কি বানাবো, একা একা যা একটু বানাই তাই খেয়ে নিই, অল্প স্বল্প একটু বানালাম, তারপরে খেয়ে নিয়েছি। তো পনির বানিয়েছিলাম, সেটা আর ভিডিও করলাম না। আর এখানে ভাজা বানিয়ে নিয়েছি আর চানাটা বানিয়ে নিয়েছি। তারপর খেয়ে দেয়ে চলে আসলাম ঘরে। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সবাই। Bye bye.